বন্ধুগণ বন্ধুগণ, শীতের দিন মানেই আমার কাছে ভালা মন্দ খাওয়া। ভালা মন্দ খাওয়ার মধ্যে সবের আগে কি তাই জানো আমার কাছে বেগুন পোড়া। তো ঘুম থেকে উঠেই ভাবছি যে আজকে বেগুন দিয়ে কিছু না কিছু একটা রেসিপি বানাইমু। তারপরে ভাবলাম অত সকাল বেগুন দিয়ে কিতা বানানো যায়। হঠাৎ মধ্যে আমার মাথার মধ্যে আই গেল ভূত দিয়ে, কইলাম চলো না রুটি দিয়ে আজকে বেগুন পোড়া খাই। তো প্রথমে বেগুনটা বালা করিয়া ধুইয়া মিডিলের দিকে কাটি দিছে, কারণ অনেক সময় বেগুনের মধ্যে ফুকা থাকে, তো এই এইরকম কাটলে বোঝা যায় যে ফুক আছে কি না। তার সাথে সাথে কিন্তু আমি একটা টমেটো আর দুটোটার মধ্যে একটু তেল লাগাইয়া গ্যাসের মধ্যে দিলাইছি পুরা হইতে, ঠিক আছে। ওইদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কাটি লাইছি। এখন আমি খালি অপেক্ষা করাম কোন সময় পুরাটা শেষ হইতো। আর এদিকে দেখো আমি রুটির লাগে কিন্তু খাই করছি, কারণ খাই করলে রুটিটা অনেক ভালো হয়, সফট হয়, সাথে সাথে কোনো গ্যাস হয় না রুটি খাইলে, ঠিক আছে। তোমরা রুটি খাইলে যার যার গ্যাস হয় তো এটা একটা করতে পারো। আর আজকে আমার খাওয়ার পার্টনারকে জানো মেশো, কারণ একলা একলা বানাইয়া খাইতে একদমই ভালো লাগে না, তো আমি আর মেশোয় খাইমু, আর বাকি তারা সবাই সকালবেলা ভাত খাইব। তো চলো এদিকে আমি কাজ শুরু করে দিছি। তো এখানে উপরেই এখন আমি রুটি বানানি শুরু করে দিছি, ভালো লাগে এখানে বানাইতে। আর এমনি রুটির খাটের মধ্যে বানাইলে মানে ইয়ে করে খালি শব্দ করে ভালো লাগে না আর কি। তো এটার মধ্যে খুব সুন্দর হয়। এদিকে রুটি বানাইয়ে বানিয়ে বানিয়ে রাখবো। আর এদিকে দেখো এখন পর্যন্ত গ্যাসের মধ্যে বালা করিয়ে বেগুনটা ফুরলাম আর কি বন্ধুগণ। আর তোমরা কে কে আমার মতন বেগুন পোড়া দিয়ে শুকনা রুটি দিয়ে খাইতে বালা পাও কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। এদিকে আমার মাও পিছন দিকে দুমদাম কাজ করা, নতুন বাসাত আইসি বুঝতে পারা, এটা সেটিং করতে করতে আরও বহুত দিন যাইব, ঠিক না বন্ধুগণ? তো চলো এখন তাওয়াটাও বয়াই দিছি। আর এদিকে আমার মোটামুটি কিন্তু বেগুন আর টমেটো দুটোটাই পুরা হয়ে গেছে, ঠিক আছে। তো এই দিক থেকে একটু জল লই লইছি। এখন বেগুন বা টমেটোর যেটা খোসা আছে মানে চাম আছে, মানে ওই যে ফুরা ফুটছে আর কি উপরের চামটা, তো <clears throat> এইগুলো আমি ফালাই দিব আর কি। কেউ কেউ দেখছি পুরা চাম সহ খাইলাই, বাট আমি এরকম না, আমি এরকম করি। আর গরম কিন্তু আমি ওই দেখো ফু দিয়া দিয়া কাজ করলাম। আর তোমরা যে যে কইছো না মাইকে মাই তুমি কিতা বানাই দিছো তুমি ফটো করছো না বন্ধুগণ, আমি কাজ করতে পারি, এটা আলাদা কথা যে কাজ করি না, বাট সব কিছু কাজ আমি করতে পারি, ঠিক আছে। আর কাজ করা না করা আমার মুডের উপরে, যে সময় মুড হইব কাজ করবো না, যে সময় ওই তো না কাজ করি না, কিন্তু কাজ জানি। তারপর একটা থালের মধ্যে এদিকে দুইটা বেগুন ভাজা লই লইছি, আর এদিকে গরম গরম করে আমি একদম নরম নরম রুটি ভাজলাম, ঠিক আছে। আমার মেশোর জিজ্ঞেস তেল দিয়া খাইতো নি, মেশোয় না করছে, তো আমিও তেল দিয়া খাই না, মেশোও তেল দিয়া খাই না, দুজন জমি গেছে আর কি, ভাল লাগে না। আর দেখো একদম সফট সফট করে দেখতে বুঝে যান না একদম সফট হইব। তো একটা বাজি লইছি, তো আর একটা এদিকে বোয়ানি হয়েছে, আর বাকি ওই দিকটায় আমি চলো বেগুনটা মিক্সড করে লাই। এখানে বুঝছো তো কিটা দিছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি সব কিছু দিছি, লবণ দিছি। তারপরে উপর থেকে দিলাম একটু সরিষার তেল, বুঝছো না নি বন্ধুগণ, এটা অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো এদিকে দুইটা রুটি দিছি মেশরে, এদিকে দুইটা বেগুন ভাজি, সঙ্গে দিছি বেগুন পোড়া। তো চলো এখন মেশোর কাছে নিয়ে যাই। তো মেশো বইসই না, আর চলো মেশোর জিজ্ঞেস কীরকম লাগছে, মেশরে দেখাই দিলাম এখানে কিতা কিতা আছে। তো মেশরে খাইয়া কইছে বলে বহুত স্বাদ হয়েছে। তো এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে কইও, বাই।